ময়নামতিতে আসলে ভাই ভাইকে আমার কথা বললে ডিসকাউন্ট দিয়ে দেবে। দশটা উনপঞ্চাশ, আমরা আছি কুমিল্লায় আর কি, একটু কাজে আসছিলাম, আর এর ফাঁকে আছি বর্তমানে ময়নামতি হাইওয়ে রেস্টুরেন্ট। ওকে, এখানে সালাম আলাইকুম, মিষ্টি কিনবো। এই মিষ্টি কত করে? এটা দুশো আশি টাকা কিলো। আচ্ছা ওকে, এক কেজি দুশো আশি টাকা। তাহলে আমাদেরকে আপনি আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আর আড়াইশো গ্রাম, তিন আড়াইশো গ্রামে কত হয়?
সাতশো পঞ্চাশ গ্রাম।
সাতশো। আচ্ছা দেখ, আমরা সাতশো পঞ্চাশ গ্রাম মিষ্টি নেব। আর হোটেলটা একটু দেখাই। এই যে রাত্রেবেলা তো লোকজন কিন্তু কম আসছে, তাহলে আমাদেরকে দিয়ে দেন ভাইয়া ওইটা পার্সোনাল। হ্যাঁ, এই প্যাকেটে দেন। আনোয়ার ভাই হাসতেছে। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে ময়নামতি হাইওয়ে রেস্টুরেন্ট, Nischintapur cantonment, Comilla. এটা ক্যান্টনমেন্ট এলাকায়। আর আমরা যারা ঢাকা থেকে চট্টগ্রামে যাতায়াত করছি অবশ্যই এই অবশ্যই এখানে কিন্তু আসছি এবং আমরা জানি। হ্যাঁ দেন একটু ভালো দেখে দিন। হ্যাঁ আমিও তো দেখতেছি না, কিন্তু তারপর আপনি ভালো দেখে দিন। আর এত দূরে আসলে মিষ্টি কেনার উদ্দেশ্য ছিল না, তারপরে এখানে দাঁড়াইলাম, এই কারণে মনে হচ্ছে না নিয়ে যাই, এদিকে আরো আসা হবে কি না। হ্যাঁ আমরা এখানে হাতটা ধুয়ে নেই, কি বলেন আনোয়ার ভাই? হ্যাঁ আনোয়ার ভাই এই যে ওয়াশরুমে চলে গেছে। আর এখন অবশ্য লোকজন কম, হুম, এই কারণে মানে অনেকটা ফাঁকা। ঠিক আছে, এই যে আনোয়ার ভাইকে দেই উঠে, আমরা আপাতত একটা করে নিলাম, আগে খায়া দেখি কি অবস্থা, কেমন লাগে।
সামিজ তো এটা আমারই লাগবে।
এই খাওয়া দাওয়া কিন্তু কোনো উপলক্ষ না, এটা জাস্ট আসছি এদিকে। আর ময়নামতি হোটেলের এই রেস্টুরেন্টের কথা অনেক শুনছি কুমিল্লা, ঠিক আছে, এই কারণেই আসলে আসা। আসলে সময় হয়নি রাত্রে, মানে বিশেষ কাজে আসছিলাম, কাজের ফাঁকেই আসলে <laughs> এখানে আসা। কেমন লাগে ভাইকে একটু দেখান, এই যে মুস্তাকিম ভাইকে কেমন লাগে বলেন?
ভালো, ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো লাগে? খুব
রকেট নাম্বার
রকেট নাম্বার নেই মোবাইলে।
মজা।
মিষ্টিটা কিন্তু অনেক মজা আছে, বুঝছেন, এটা একটা আলাদা স্বাদ আছে। আসলে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, তার মধ্যে এক একজনের স্বাদ এক এক রকম, ঠিক আছে। যেমন এই ময়নামতি রেস্টুরেন্টের মিষ্টিটা স্বাদ কিন্তু ভিন্ন রকম।
তো আমরা খাওয়া শেষ করলাম।
কি মুস্তাকিম ভাই মিষ্টি খাইছেন? রাতে ভাবিরে কি করবেন মিষ্টি?
ওকে, পানি খাওয়া হয়ে গেছে। আমরা একটা করে মিষ্টি খাইছি, হ্যাঁ, বাকিটা বাসায় নিয়ে যাব। আর যে আমার ভাই, আনোয়ার ভাই কিন্তু একটু হলেও শরম পাচ্ছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সমস্যা নেই, পুরোটা দেখা যাবে।
ক্যামেরা দেওয়া যায়। আরে অটো তো আগে।
ওকে, তাহলে এটা একটু ভাই মিষ্টিটা আমাদেরকে কি করে দিয়ে দেন। ওকে, খাওয়া দাওয়া শেষ। দুশো আশি টাকা, এক বোতল পানির দাম তিরিশ টাকা, <laughs> এক লিটার পানির দাম তিরিশ টাকা।
কি কি লাইভ করতেছেন
না না, এটা ভিডিও বানাচ্ছি।
নাকি ব্লগ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক।
পেজের নাম
আমার পেজের নাম হচ্ছে Roman নীরব, আর ইউটিউবে Roman ট্রাভেলার।
Roman ট্রাভেল, চালিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই আমাদের অনুপ্রেরণা থাকবে। আর এই যে এখানে ময়নামতিতে আসলে ভাই ভাইকে আমার কথা বললে ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
<laughs> ঠিক আছে, আমি মনে হয় পঞ্চাশ টাকা দিচ্ছিলাম।
বিল কত? তোমার মিষ্টি কত? পুরো পানি একটা নাকি?
হ্যাঁ,
দুইশো আশি আর ওটা নয়।
তিরিশ, দুশো দশ,
ওই মিষ্টি নিয়ে আসো।
দুশো দশ টাকা হয়ে গেছে। তাহলে আমাদেরকে তিরিশ টাকা ব্যাগ দিয়ে দিছে ভাই। আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, আমাদের মিষ্টি খাওয়া শেষ হয়ে গেছে। প্যাকেটটা নেন না একটু, প্যাকেটটা নিয়ে নেব, নিয়ে নিয়ে দেন, এখান থেকে আমরা চলে যাব। ওকে, এই যে আমাদের গাড়ি, ঠিক আছে, আমাদের গাড়ি পার্ক করা আছে। আমরা রাত্রেবেলা তো হয়তো কারণে ভিডিওটা হয়তো ওইভাবে ক্লিয়ার আসতেছে না। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে, এতটুকুই দেখানোর ছিল। সবাই ভালো।